আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হঠাৎ খুব টাকার প্রয়োজন, সূরা ইখলাস ২১ বার পড়ুন, টাকার ব্যবস্থা হবে। আপনার যত টাকারই দরকার হোক না কেন, যখন আপনাদের টাকার প্রয়োজন হবে সূরা ইখলাস ২১ বার পড়লেই আপনাদের কাছে টাকা চলে আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন টাকার ব্যবস্থা করে দিবে। তো আপনারা সকলেই টাকা তো পাবেন, কিন্তু এই ভিডিওটি তার জন্য সম্পূর্ণ আগে দেখতে হবে, কারণ এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে সূরা ইখলাস কিভাবে ২১ বার পড়লে টাকার ব্যবস্থা হয়। তো এটা কোনো সাধারণ সূরা নয়। আপনারা যদি এই আমলটির যে নিয়ম রয়েছে সেই নিয়মে যদি যখন হঠাৎ টাকার খুব প্রয়োজন হবে তখন সূরা ইখলাস ২১ বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে এত বেশি টাকা আসবে যে আপনারা সেই টাকা ফুরিয়ে শেষ করতে পারবেন না, অনেক বেশি আপনারা টাকা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু বলবো যে কিভাবে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হবে এবং আপনারা এই আমলটি কিভাবে করবেন, শুধুমাত্র এটুকু বলে দিব। তো এখন একদম সহজভাবে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি যে আপনাদের সূরা ইখলাস কিভাবে ২১ বার পড়তে হবে। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই। তো এই আমলটি যেহেতু আপনারা সকলেই করতে পারবেন, আপনাদের আশা করছি এই আমলটি করে খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে। তো এই আমলটি কোনো সাধারণ আমল নয়, এটা হচ্ছে সূরা ইখলাসের আমল। তো আপনারা তো আশা করি বুঝতেই পারছেন যে সূরা ইখলাস আপনারা ২১ বার পড়ার পর আপনাদের কাছে টাকার ব্যবস্থা হবেই। তো আপনারা এই আমলটি করার জন্য যে সূরা ইখলাস পড়বেন, একটি নিয়মে পড়তে হবে ২১ বার। তো সেই নিয়মটি তো আপনাদেরকে এখন বলবো। তো তার আগে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ এই আমলটির বিষয়ে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই আমলটি কিন্তু আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই তো করতে পারবেন, কিন্তু এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদের একাকী একটি জায়গা অথবা নিলিবিলি একটি জায়গাতে এই আমলটি করতে হবে। তো আপনারা অবশ্যই এরকম একটি জায়গা আগে প্রথমত সংগ্রহ করে নেবেন। তো আপনাদের হয়তো যখন তখন টাকার প্রয়োজন হতে পারে, সেটা দিনের বেলাতেও হতে পারে, সেটা রাতের বেলাতেও হতে পারে। তো আপনাদের যখন টাকার খুব প্রয়োজন হবে সেই সময়ে একটি নিরিবিলি অথবা একাকী জায়গা বেছে নেবেন এবং সেই জায়গাতে আপনারা অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় যাবেন।
যাওয়ার পর আপনারা তারপর সূরা ইখলাসটি এইভাবে ২১ বার পড়বেন। তো আপনাদেরকে এখন সকলকেই মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনানো হবে। আপনারা ইনশাআল্লাহ সকলেই তেলাওয়াতটি শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি আপনারা সকলেই সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পেরেছেন। আপনারা এই ভিডিওটির কমেন্টে সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আপনারা এই যে সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পারলেন, এই সূরা ইখলাস যে আপনাদের পড়তে হবে, তো তার আগে অবশ্যই আরও একটি নিয়ম রয়েছে। সেই নিয়মটি হচ্ছে আপনাদের সূরা ইখলাস ২১ বার পড়ার আগে একটি দোয়া পড়তে হবে। তো আমি আশা রাখছি আপনারা সেই দোয়াটি অনেকেই জানেন, মানে সেটা হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের একটি সূরার আয়াত। তো সেই আয়াতটি আপনাদেরকে এখন জানিয়ে দিই। সেই আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই যে আয়াতটি আপনারা শুনতে পারলেন, এটা কিন্তু কোনো সাধারণ আয়াত নয়। এটা হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের যে সূরা ফাতিহা রয়েছে, সূরা ফাতিহার প্রথম আয়াত। তো এই আয়াতটি আপনাদেরকে প্রথমে শুধুমাত্র পড়তে হবে। তো প্রথমে আপনারা শুধুমাত্র এই আয়াতটি কিভাবে পড়বেন, আপনাদের এই আমলটি করার জন্য যখন যে জায়গার কথা বললাম এবং প্রথমে যে নিয়মটি বললাম, সেই নিয়মটি যখন আপনাদের পালন করা হয়ে যাবে, তারপর আপনারা কেবলামুখী হয়ে বসে প্রথমে শুধুমাত্র একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। এবং তারপরে আপনাদেরকে সূরা ফাতিহার যে আয়াত রয়েছে, মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তো এই আয়াতটি আপনারা তারপর পড়বেন। তো এই আয়াতটি আপনাদেরকে পড়তে হবে মাত্র ১৩০ বার। আমি আবারও বলছি, মাত্র ১৩০ বার। তো আপনারা এইভাবে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এইভাবে আপনারা মাত্র ১৩০ বার পড়বেন। যখন পড়া হয়ে যাবে, তারপর আপনারা মাত্র ২১ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। মাত্র ২১ বার একটানা আপনারা পড়ে নেবেন। যখন পড়া হয়ে যাবে, তারপর আপনারা মাত্র একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন এবং একবার সূরা ইখলাসটি পড়বেন। তো এই যে ২১ বার পড়ার যে নিয়মটি রয়েছে, সেই নিয়মটি এখন বলে দিচ্ছি। আপনারা শুধু ২১ বার পড়লে কিন্তু হবে না, একটি নিয়ম রয়েছে সূরা ইখলাস পড়ার। তো সেই নিয়মটি তো আপনাদেরকে বলবো। তো তার আগে আপনাদের অনেকের হয়তো সূরা ইখলাসটি মুখস্থ নেই, তো আপনাদের বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে ইনশাআল্লাহ সকলেই মুখস্থ করে নেবেন। আর এই আমলটি করার জন্য আপনাদের যখন প্রথমে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে একবার সূরা ইখলাসটি মনে মনে পড়া হয়ে যাবে, তারপর আপনারা আবারও সূরা ইখলাস পড়বেন। তো আপনাদের কিন্তু প্রথমে শুধুমাত্র একবার মনে মনে সূরা ইখলাস পড়তে হবে এবং তারপর আপনারা যে বাকি 20 বার সূরা ইখলাস পড়বেন, তো সেই 20 বার যে সূরা ইখলাস আপনাদেরকে পড়তে হবে, তখন কিন্তু সূরা ইখলাস পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে। আর আপনারা যে শেষে যে মানে প্রথমে আপনারা যখন একবার মনে মনে সূরা ইখলাস পড়লেন এবং তারপরে যখন আপনাদেরকে 20 বার পড়তে হবে, তখন কিন্তু জোরে জোরে অথবা উচ্চস্বরে সূরা ইখলাসটি আপনাদের পড়তে হবে। আপনারা সকলেই 20 বার উচ্চস্বরে সূরা ইখলাসটি পড়বেন। তো আপনাদেরকে যখন পড়া শেষ হয়ে যাবে, তো তারপর কি করতে হবে? তারপর আপনাদের সকলের এই আমলটি একদম শেষ। আশা করছি আপনারা এই আমলটির নিয়ম বুঝতে পেরেছেন। এইভাবে আপনাদেরকে সূরা ইখলাস মাত্র 21 বার পড়তে হবে, তাহলেই টাকার ব্যবস্থা হবে। আর আপনারা অনেকে হয়তো ভাবছেন যে এই আমলটি কখন করবেন। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে এই আমলটি কখন করতে হবে। আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেননি, আপনাদেরকে বলছি, আপনারা এই আমলটি কিন্তু যে কোনো সময় করতে পারবেন। সেটা দিনের বেলাতেও হতে পারে, সেটা রাতের বেলাতেও হতে পারে এবং যে কোনো সময়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা এই যে টাইমটি বুঝলেন, এই টাইমে আপনারা সকলেই সূরা ইখলাসটি এভাবে 21 বার পড়বেন। এটাই ছিল এই আমলটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম। ইনশাল্লাহ আপনারা সকলে এইভাবে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।